আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেট চকবাজার। এই চকবাজারে সবকিছুই পাওয়া যায়। এখানে ইমিটেশন জুয়েলারি যে দোকানটা রয়েছে সব থেকে বড় দোকান। এই দোকানে আপনি যে কোনো জিনিস এসে নিতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে। আমার এই দোকানে সার্বিকভাবে সহযোগিতা করবেন আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাইম।
নাইম, আপনাদের এই দোকানটা কোন জায়গায় অবস্থিত আছে?
এটা চকবাজার সিটি কর্পোরেশন মার্কেট, 12 নম্বর দোকান।
আপনাদের এখানে কি কি জিনিস পাওয়া যায় একটু যেন দেখেন ভালো করে।
আমাদের এখানে গোল্ড প্লেটের সব ধরনের পাইকারি মাল বিক্রি করা হয়। বিয়ে শাদীর জন্য সবকিছু পাইবেন এখানে আসলে। গোল্ড প্লেটের সবকিছু পাইকারি বিক্রি করা হয় এখানে।
এগুলা জিনিসের দাম কত এগুলা?
এটা হচ্ছে আপনার 300 টাকা, এগুলো 350 টাকা, এগুলো 450। আরো দামি দামি সেট চাইলে এগুলো দেওয়া যাবো। এখানে আরো ডিজাইন আছে, 800, 900, এগুলো 750, 550, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, হ্যাঁ। এগুলা? এই যে এগুলা, এগুলা?
এগুলো আছে 1300, 1400, 1500, বিভিন্ন দামের আছে, দামিও আছে এগুলা গোল্ড প্লেটের ভিতরে। সব ধরনের পাইকারি সেট পাবেন এখানে। বিয়ে শাদীর জন্য যা যা লাগবে সবই দেওয়া যাবে গোল্ড প্লেটের এগুলো।
মানে পা থেকে মাথা পর্যন্ত যা কিছু লাগে সবই আপনাদের এই জায়গায় পাওয়া যায়।
একদম পাইকারি সবকিছু পাবেন, হ্যাঁ। এটা কালার গ্যারান্টি এগুলো 3 বছরের এগুলো, গোল্ড প্লেটের এগুলো।
আপনাদের এখানে তো ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিসে অর্ডার দিয়ে মাল পাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন আপনি, যেটা পছন্দ হয় অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, সমস্যা নেই।
মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে না?
কার্ড দিয়ে দেন, এই যে কার্ডটা দিয়ে
এই যে কার্ড আছে ভাইয়ের কার্ড, হ্যাঁ, ভাইয়ের কার্ডটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। যে ভাইদের দরকার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনোভাবে এইসব জিনিস পেয়ে যাবেন, ইমিটেশন জুয়েলারি। এই সাইডে যে অনেক পদের জিনিস আছে, যে সাইডে আর দোকান দেখো, এগুলা। হাতের চূড় আছে,
একদম এ টু জেড যা লাগবে সবকিছু আছে, সবকিছু দেওয়া যাবে আপনার। গোল্ড প্লেটে যা যা লাগবে সবই দেওয়া যাবে।
অনেক বড় দোকান, দোকান ভর্তি মাল, হিউজ পরিমাণ মাল আছে। বিশাল অনেক বড় একটা মার্কেট, এই মার্কেটে অনেক দোকান আছে। সব থেকে ভালো হবে এই ভাইয়ের দোকান থেকে যদি নেয়, এই ভাই অনেক ভালো। কোনো জিনিস যদি ভেঙে চুরে যায়, কেউ যদি নাও বেচতে পারে,
নিয়ে আসলে রিপেয়ারিং
নিয়ে আসলে রিটার্ন দিয়ে দিবে। কোনো নতুন নতুন উদ্যোক্তা যদি থাকে, যদি নতুন দোকানদার থাকে, আপনারা চলে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো।